আসসালামু আলাইকুম, হাই জনগণ, আমি Ibrahim Mahmud, welcome my another video. আজকের ভিডিও টপিকটা হচ্ছে কমিশন বিষয় নিয়ে। কমিশন বিষয়ে আরেকটি ভিডিও বানাচ্ছিলাম, আপনাদের ভালো রেসপন্স পাইছি, এই জন্য আরেকটি ভিডিও বানাতে যাচ্ছি। আসলে প্রথম কমিশন দেওয়ার দেওয়া প্রথম কমিশনে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষেরই নেগেটিভ রেজাল্ট আসে আর ফাইভ পার্সেন্ট মানুষের পজিটিভ আসে। এখন নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ যদি নেগেটিভ আসে, নেগেটিভ আসার পর করণীয় কী? ক্যাম্পে যারা থাকেন তাদের অবশ্যই ক্যাম্পের মাধ্যমে আর কি কমিশন দেওয়া হয়। তখন তারা আপনাকে রেজাল্টটা যদি নেগেটিভ আসে তখন আপনারা আপনাদের আপনাদেরকে তারাই জানাবে যে আপনার রেজাল্টটা নেগেটিভ আসে। আসার পর আপনাকে বলবে যে আপনার কোনো উকিল আছে কি না বা উকিল কোথায় থেকে ধরবেন, এসব বিষয় নিয়ে জিজ্ঞাসা করবে। জিজ্ঞাসা করার পর আপনি যদি বলেন যে আপনা আপনাদের উকিলের মাধ্যমে আমি কার্যক্রম চালিয়ে যেতে চাই, আমি নিজস্ব কোনো উকিল ধরবো না, তাইলে আর কি তারাই আপনার যেই কাগজগুলো, যেই ডকুমেন্টগুলো আছে ওই ডকুমেন্টগুলো তাদের উকিলের কাছে সাবমিট করে দিবে। আর যদি আপনি যদি বলেন যে না, আমি আমার নিজস্ব উকিল ধরবো, তাহলে আপনার নিজস্ব উকিলও ধরতে পারবেন। আর সরকারি উকিল ধরার উপকারিতা হলো একটি যে আপনার যেই উকিলের যেই খরচটা আসবে, খরচটা সরকারিভাবে আপনার কমিউনি বহন করবে, আপনার কোনো কোনো খরচ দেওয়া লাগবে না। আর কোনো সমস্যা বা কোনো কিছু হলে সম্পূর্ণ কমিউনিতে জানাবে, কমিউনিতে জানালে আপনাকে জানিয়ে দেবে কমিউনি। এটা হলো কমিউনির উকিল ধরার উপকারিতা। আর উপকারিতার পর অপকারিতাও থাকে আর কি। যেরকম ধরেন আপনার যে কমিউনিটি থেকে উকিল ধরবেন, ওই উকিলের মাধ্যমে আপনার কার্যক্রমগুলা আগাতে অনেক লেট হবে আর কি। আপনার সেকেন্ড কমিশনের ডেট পড়তে অনেক সময় অনেক উকিলের দেরি করে, যদি সরকারিভাবে বা কমিউনির উকিলগুলো ধরা হয়। আর আপনি যদি নিজস্ব উকিল ধরেন তাহলে আপনার যে উকিলের যে খরচটা আসবে সম্পূর্ণ খরচটা আপনার নিজেরই বহন করতে হবে, সম্পূর্ণ খরচটা আপনার বহন করতে হবে। আর আপনার উকিলের যেই উপকারিতাটা হলো যে আপনি যখন বাহির থেকে একটা উকিল ধরবেন তাহলে ওই উকিলের খরচটাও আপনি যেহেতু বহন করতেছেন, আপনার ওই উকিল কার্যক্রমগুলো একটু সরকারি উকিলের চেয়ে ভালো করে, যতটুকু আমি জানি যে আপনার যত মানে ডকুমেন্টগুলো আছে অতি দ্রুত কার্যক্রম করার চেষ্টা করে, যে আপনার সেকেন্ড ডেটটা অতি দ্রুত ফালানো যায় কিনা ওটার অনেকটা চেষ্টা করে, অনেক সময় অতি দ্রুতই ফালায় দেয় ডেট। আর আপনার যেই উকিল ধরুন, উকিলে যা যে যে খবর থাকবে সম্পূর্ণ খবর আপনাকেই দেবে, আপনার কমিউনিটিতে জানানো হবে না, আর আপনার কমিউনিও সেটা জানবে না। আর আপনার নিজের খবরটা নিজেরই রাখতে হবে যে আপনার উকিলের কাছে যেই কোনো খবর আছে কিনা সেটা আপনার নিজেরই রাখতে হবে।
আপনি নিজস্ব উকিল ধরলে। সেকেন্ড ডেট পড়ার পর অবশ্যই অতি দ্রুতই সেকেন্ড ডেট, কমিশনের সেকেন্ড ডেট আসলে অনেক সময় অনেকের কাগজ হয়ে যায়, বেশিরভাগ মানুষেরই কাগজ হয়ে যায়, বা সেকেন্ড বার না হলে থার্ড বার অবশ্যই হয়ে যাবে, তৃতীয়বার, এতে কোনো মিস হয় না। বেশিরভাগ ডিপেন্ড করে আপনার কী রকম কেস দিচ্ছেন ওর উপরেই, তবে দ্বিতীয়বার অবশ্যই হয়ে যায় আর কি, আশা করা যায়। আর এরকম যদি ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে আরেকজনকে জানাতে সুবিধা করে দিন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।